You will feel it in the future. God bless, God bless, God bless.
You don't, you don't know that. You don't know that.
You will not have a war.
Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem. Don't tell us what.
Trump Zelensky বৈঠকের উত্তপ্ত এই বাকবিতণ্ডা ছয় মাস আগের। চলতি বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত সে বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রকাশ্যে জেলেনস্কিকে অকৃতজ্ঞ বলে সমালোচনা করেন।
If you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
Invited me to speak. In three days, I heard it from Putin. In three days.
মেজাজ হারিয়ে আলোচনার টেবিল থেকে উঠে যান ট্রাম্প, ভেস্তে যায় বৈঠক। ফেব্রুয়ারি সেই বৈঠকে এককভাবে ছাড় দিতে ইউক্রেনের ওপর জোর দিতে থাকেন প্রেসিডেন্ট ট্রাম্প। কঠোর সমালোচনা ও ট্রাম্পের রূঢ় আচরণের মুখে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিলেন জেলেনস্কিও। মাত্র ছয় মাসের ব্যবধানে বিপরীত চিত্র ট্রাম্প জেলেনস্কির বৈঠকে। এবারের বৈঠকে বেশ নমনীয় সুর ট্রাম্পের কণ্ঠে। নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তায় ভূমিকা রাখবে তার প্রশাসন। জানান, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে Europe হবে প্রথম প্রতিরক্ষা লাইন, সেই সঙ্গে সহায়তা করবে যুক্তরাষ্ট্রও।
Seven very powerful, very big countries and great people, all friends of mine and friends of yours. And we're gonna have, uh, some suggestions maybe.
পরিবর্তন এসেছে জেলেনস্কির অবস্থানেও। দুই বৈঠকে সম্পূর্ণ ভিন্ন মুখভঙ্গি ও আচরণ ছিল স্পষ্ট।
You're not in a good position. You don't have the cards right now.
এবারের বৈঠকে বেশ হাস্যোজ্জ্বল ছিলেন তিনি, ছিলেন কূটনৈতিকভাবে অত্যন্ত বিনয়ী।
With us, you start having cards. But right now, you don't know. You're playing.
অন্তত আটবার প্রকাশ্যে ট্রাম্পকে ধন্যবাদ জানান Zelensky.
See, yeah, to make possible for people.
বৈঠক শেষেও একে সেরা আলোচনা আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তাকে ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি।
Fake news You look at the sixties and the seventies here, they were all at war.
এমনকি পোশাকেও পরিবর্তন এনেছেন জেলেনস্কি। Suited বুটেড জেলেনস্কিকে নিয়ে হালকা রসিকতা করতে ভোলেননি ট্রাম্পও।
I didn't do anything. I said the same thing.
Yeah,
Isn't that nice? That's the one that attacked you last time. See, and now he's
I remember that.
Yeah, I apologize.
Amirul Islam আলিফ, সময় সংবাদ।
You see, I changed.